হ্যালো বন্ধুরা, welcome to my new tech 5। বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলে ringtone সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের মোবাইলে যে কোনো গানের ringtone সেট করতে পারবেন এবং আপনি এই ভিডিওটি দেখে খুব সহজে ringtone সেট করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন। অনেকদিন ধরে হয়তো আপনি একই রিংটোন শুনে শুনে বোর হয়ে যাচ্ছেন, কিন্তু আপনি জানেন না কীভাবে রিংটোন পরিবর্তন করতে হয় বা চেঞ্জ করতে হয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে মোবাইলে ringtone সেট করবেন বা চেঞ্জ করবেন। তার জন্য ভিডিওটি প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো মোবাইলের ringtone সেট করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের সেটিংয়ে। সেটিংসে যাওয়ার পরে একটু উপরের দিকে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে একটা অপশান আছে। তো আপনাদের মোবাইলে সাউন্ড বলে অপশান থাকতে পারে এবং আপনাদের মোবাইলে ভলিউম বলে অপশানটাও থাকতে পারে। তো আপনাদের মোবাইলে যেটা থাকবে সেটা আপনারা সিম্পলি এখানে সার্চ করবেন এবং আপনারা যদি এখান থেকে খুঁজে না পান তাহলে সে উপরে সার্চ অপশান দেখতে পাচ্ছেন, সেখানে একবার সিম্পলি ট্যাপ করে আপনারা সাউন্ড বলে সার্চ করে নেবেন। তো আমার দেখতে পাচ্ছেন এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে অপশান আছে। তো সিম্পলি সেখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে এরকম অপশান আপনাদের সামনে আসবে, উপরে media, ringtone volume, notification, alarm এরকম অপশান থাকবে। তো নিচের দিকে স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন, ringtone সেটিং বলে একটা অপশান। উপরে দেখতে পাচ্ছেন সিম 1 রিংটোন এবং সিম 2 রিংটোন। তো আপনাদের মোবাইলে সিম 1 ringtone, সিম 2 ringtone সেটিংটা থাকতে পারে এবং আপনাদের মোবাইলে ফোন রিংটোন থাকতে পারে, শুধু ringtone বলে অপশানটাও থাকতে পারে। তো এক এক মোবাইলে এক এক রকম সেটিং আছে। তো আপনাদের মোবাইলে যেটা থাকবে সেখানে ট্যাপ করবেন। তো আমার মোবাইলে দেখতে পাচ্ছেন সিম 1 রিংটোন আছে এবং সিম 2 রিংটোন। তো সিম 1 রিংটোনে সেভ করলে আমার 1 নম্বর রিংটোনের যে ইনকামিং কলটা আসবে আলাদা রিংটোন বাজবে এবং সিম 2 রিংটোনে সেট করলে আবার 2 নম্বর সিমের যে কলটা আসবে, ইনকামিং কলটা আসবে, সেই রিংটোন আলাদা হিসাবে বাজবে। আমি সিম্পলি আপনাদের একটা দেখিয়ে দেবো। সিম 1 রিংটোনে সিম্পলি ট্যাপ করলাম। ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ডিফল্টভাবে যে কটা রিংটোন আছে সেগুলো এখান থেকে শো হচ্ছে। তো এক এক করে আমি এখান থেকে চাইলে বাজিয়ে দেখে নিতে পারি। এক এক করে চাইলে আমি এখান থেকে বাজিয়ে বাজিয়ে দেখে নিতে পারি। তো আপনারা এরকম বাজিয়ে বাজিয়ে দেখে নেবেন ডিফল্ট রিংটোনগুলো। এবং আপনারা যদি গানের ringtone সেট করতে চান তাহলে নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে নিচের দিকে দেখতে পাবেন, অ্যাড রিংটোন বলে একটা অপশান আছে। তো আপনাদের মোবাইলে অ্যাড রিংটোন বলে অপশান থাকতে পারে এবং কাস্টম রিংটোন বলে অপশানটা থাকে। আপনাদের নিচের দিকে অপশানটা যদি না থাকেন তাহলে আপনারা উপরের দিকে দেখবেন এবং উপরের দিকে না থাকলে নিচের দিকে দেখবেন অ্যাড রিংটোন বলে অপশান আছে। তো সেখানে সিম্পলি ট্যাপ করবেন। আমি অ্যাড ট্যাপ অবশ্যই আপনাদের আগে থেকে গান ডাউনলোড করে রাখতে হবে। তো গানটা ডাউনলোড করার পরে এখানে ফাইল ম্যানেজারে চলে আসবে। তো আপনারা ফাইল ম্যানেজারে গিয়ে আপনাদের যেই গানটি রিংটোন হিসেবে সেট করতে চান সেই গানটি এখান থেকে জাস্ট সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো আমি একটা গান এখান থেকে সেট করে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন নিচের দিকে আমি একটা গান এখানে সেট করে রেখেছি। তো গানটা সেট করার জন্য সিম্পলি গানের একবার ট্যাপ করবো। গানে ট্যাপ করার পরে আমার রিংটোনটা এখানে সেট হয়ে গেছে। তো আপনাদের নিচের দিকে ওকে বলে অপশান থাকবে, তো আপনারা ওকেতে ট্যাপ করবেন এবং উপরের দিকে ডান বলে অপশানটাও থাকতে পারে, তো সেখানে সিম্পলি ট্যাপ করবে। তো আমার এখান থেকে ওকে এবং ডান কিছু নেই। আপনাদের এরকম যদি কিছু না থাকে তাহলে আপনারা জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে এলে আপনাদের অটোমেটিকভাবে আপনাদের মোবাইলের রিংটোনটা সেট হয়ে যাবে। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আমার সিম 1 রিংটোনে আমার মোবাইলে এখানে ringtone সেট হয়ে গেছে। তো সিম 2 রিংটোনে সেট করার জন্য সিম্পলি সেমভাবে আপনারা এরকমভাবে সেট করতে পারেন।
ডিফল্টভাবে যে কোনো ringtone set করতে পারেন বা কাস্টমভাবে আপনারা যদি কোনো গান ringtone set করতে চান তাহলে নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন অ্যাড রিংটোন, সেখানে ট্যাপ করে আপনারা যে কোনো একটা মিউজিক বা গান এখান থেকে সেট করতে পারেন। তো সিম্পলি আমি ডিফল্টভাবে একটা রিংটোন আমি সেট করে আপনাদের দেখানোর জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো রিংটোনটা সেট করলাম, সেট করার পরে আমি এখান থেকে ব্যাকে চলে এলাম। ব্যাকে চলে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার উপরে গান একটা ringtone set হয়ে গেছে এবং সিম 2 রিংটোনে টিল বলে আমি একটা ডিফল্ট ringtone set করে নিচ্ছি। তো এরকমভাবে আপনারা আপনাদের মোবাইলে যে কোনো গানের রিংটোন বা ডিফল্ট ringtone set করতে পারবেন খুব সহজভাবে। বন্ধুরা এই ছিল আসল ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।